আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা রাখছি ভালো আছো। আমি তোমাদের গণিত টিচার সুমি ম্যাম। আজকে আমি তোমাদের বার্ষিক পরীক্ষার লেসন প্ল্যান তিন থেকে অনুশীলন শিট থেকে সৃজনশীল অঙ্ক সমাধানটা বুঝিয়ে দিব। একটু সবাই খেয়াল করবে। আমরা তোমাদেরকে সৃজনশীলের যে শিটটা দিয়েছি সেখানে আমরা তোমাদেরকে করে দেখিয়ে দিয়েছি এবং ক্লাসেও করিয়েছি। এখন আমি আরও একটু স্পষ্টভাবে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। সবাই একটু খেয়াল করো। অঙ্কটা আমরা আগে ভালো মতো পড়ে নিব। নিপার বাড়ি থেকে পোস্ট অফিস তিন কিলোমিটার উত্তরে ও উদ্যান চার কিলোমিটার সাতশো পঞ্চাশ মিটার দক্ষিণে অবস্থিত। এই হচ্ছে আমাদের অঙ্কটা। এরপরে হচ্ছে আমাদের সৃজনশীল প্রশ্ন। কতে আছে, বাড়ি হতে পোস্ট অফিসের দূরত্বকে মিটারে প্রকাশ করো। খতে আছে, বাড়ি থেকে উদ্যান কত সেন্টিমিটার দূরে। গ নাম্বারে আছে, পোস্ট অফিস থেকে উদ্যান কত মিটার দূরে। এ এখন আমি সমাধান তোমাদেরকে বোঝাচ্ছি, খেয়াল করো। ক নাম্বারটা আগে সমাধান করব। বাড়ি হতে পোস্ট অফিসের দূরত্বকে মিটারে প্রকাশ করো। তো আমরা মিটারে প্রকাশ করব। বাড়ি থেকে পোস্ট অফিসের দূরত্ব কত? তিন কিলোমিটার। তা আমরা জানি এক কিলোমিটার সমান এক হাজার মিটার। অতএব তিন কিলোমিটার সমান তিন গুণ এক হাজার মিটার, অর্থাৎ তিন হাজার মিটার। তাহলে এখন আমরা উত্তর পেয়ে গেলাম তিন হাজার মিটার। তো ক নাম্বারের উত্তরটা দেখো আমরা পেয়ে গেলাম তিন হাজার মিটার। খ নাম্বারটা একটু খেয়াল করো, বাড়ি থেকে উদ্যান কত সেন্টিমিটার দূরে। খ নাম্বারটা আমরা কি লিখব? বাড়ি থেকে উদ্যানের দূরত্ব চার কিলোমিটার সাতশো পঞ্চাশ মিটার। তো ওই একইভাবে আমরা লিখব, আমরা জানি এক কিলোমিটার সমান এক হাজার মিটার, এক মিটার সমান আবার একশো সেন্টিমিটার। প্রথম দেখো ক নম্বরে আমাদের শুধু মিটারটা বের করতে হয়েছে, কিন্তু এখন আমাদের সেন্টিমিটারটাও বের করতে হবে। তো আমরা তো সবাই কিলোমিটার, মিটার এবং সেন্টিমিটারের সূত্রগুলো জানি। তো এক মিটার সমান একশো সেন্টিমিটার। অতএব আমরা লিখব, অতএব চার কিলোমিটার সাতশো পঞ্চাশ মিটার সমান চার গুণ এক হাজার মিটার যোগ সাতশো পঞ্চাশ মিটার। তো এখন চার দিয়ে এক হাজারে গুণ করলে কত হয়? চার হাজার মিটার, সাথে যোগ করব সাতশো পঞ্চাশ মিটার। তো আমাদের টোটাল কত হলো? চার হাজার সাতশো পঞ্চাশ মিটার। এখন চার হাজার সাতশো পঞ্চাশ মিটারকে আবার আমি কি করব? একশো দিয়ে সেন্টিমিটার প্রকাশ করতে হলে একশো দিয়ে গুণ করতে হবে। তো এক একশো দিয়ে আমরা গুণ করেছি, দেখো এখন একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তো আমাদের কত আসছে? চার লক্ষ পঁচাত্তর হাজার সেন্টিমিটার। তো সবাই আশা করি বুঝতে পেরেছো। এখানে আমি উত্তরটা লিখে দিয়েছি চার লক্ষ পঁচাত্তর হাজার সেন্টিমিটার।
তো আমরা গ নাম্বার, খ নাম্বারের উত্তরটাও পেয়ে গেলাম। এখন আমরা গ নাম্বারে চলে যাচ্ছি। গ নাম্বারে কি বলেছে? পোস্ট অফিস থেকে উদ্যান কত মিটার দূরে? তো এখন আমরা সেটা সমাধান করব। গ নাম্বার দেখো, পোস্ট অফিস থেকে উদ্যানের দূরত্ব তিন কিলোমিটার যোগ চার কিলোমিটার সাতশো পঞ্চাশ মিটার। তো আমাদের প্রথমে কি করেছে, কি করব আমরা? তিন কিলোমিটার যোগ চারশো চার কিলোমিটার সাতশো পঞ্চাশ মিটার। তো তিন কিলোমিটার আর চার কিলোমিটার এই দুটো আমরা কি করব আগে যোগ করে ফেলবো। চার আর তিন কত হয়? সাত, সাত কিলোমিটার আর শুধু সাতশো পঞ্চাশ মিটার। দেখো এই যে সাত কিলোমিটার আমরা পেয়ে গেছি, তারপরে সাতশো পঞ্চাশ মিটার। এখন আমরা এখানে এভাবে লিখবো সাত কিলোমিটার সাতশো পঞ্চাশ মিটার। এখন সাত কিলোমিটারকে আবার আমরা মিটারে প্রকাশ করব। সাত কিলোমিটারকে সাত দিয়ে এক হাজারকে গুণ করলেই আমরা মিটারটা পেয়ে যাচ্ছি। তাহলে সাত, সাত গুণ এক হাজার মিটার যোগ সাতশো পঞ্চাশ মিটার। তো এখন আমরা কি পেয়েছি দেখো, সাত হাজার মিটার যোগ সাতশো পঞ্চাশ মিটার। টোটাল আমাদের কত হচ্ছে? দুটো যোগ করে সাত হাজারের সাথে সাতশো পঞ্চাশ মিটার যোগ করলে সাত হাজার সাতশো পঞ্চাশ মিটার। এই যে দেখো আমি লিখেছি সাত হাজার সাতশো পঞ্চাশ মিটার। উত্তরে আমরা কি লিখব? সাত হাজার সাতশো পঞ্চাশ মিটার উদ্যানের দূরত্ব। তো অতএব এভাবে করে আমরা প্রত্যেকটা ক খ গ এই তিনটারই সমাধান আমরা এভাবে করে নিব। আশা রাখছি তোমরা বুঝতে পেরেছো, আর বুঝে না থাকলে অবশ্যই আমাদেরকে নক দিবে, জানাবে হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের ভিডিওটাকে তোমরা সবসময় আমাদেরকে উৎসাহিত করবে ভিডিও করার জন্য। ধন্যবাদ সবাইকে।